এবারে ভিউটা দুটোকে যে সেরকম বেবিটা এখানে নেই, because আমাদের এখানে ফাইনালি এই দেখো, তো মনে হচ্ছে না আমার আর বিকেলে কোনো খাবার দিতে লাগবে, কারণ Friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো গাইস চলো লফটের ভিতরে যাই। লফটের ভিতরে অনেকগুলো আপডেট রয়েছে, তো চলো ওই আপডেটগুলো আগে দিই, তারপরে পায়রাদেরকে ছাড়বো। যেহেতু বিকেল হয়ে গেছে, দিনের শেষের খাবারটা তাদেরকে দিতে হবে, আর বিকালে খাবারটা তো জানোই আমি বাইরে দিই। তো চলো আগে তাড়াতাড়ি ভিতরের আপডেটটা দিয়ে দিই, তারপর পায়রাদেরকে ছাড়বো। তো গাইস দেখতে পাচ্ছ পায়রারা সবাই লফটের ভিতরে যে যার মতন। তো চলো আগে ভিতরে কিছু আপডেট তোমাদেরকে দিয়ে দিই। লফটের ভিতরে আজকে আরও কিছু নতুন মেম্বার চলে এসেছে গাইস, ছোটো ছোটো মেম্বার। তারা হচ্ছে তোমরা সবাই জানো আমার এই মিডিলে খোপটা রয়েছে, তো এই খোপটাতে আমার একটা হোয়াইট ফিমেল আর এই ব্রাউন মেলটার পেয়ারিং। তো তাদের এখানে গাইস, তোমরা তো জানোই যে এখানে ডিম ছিল দুটো, তো তাদের এখানে ফাইনালি এই দেখো ডিম ফুটে গেছে। তো দুটো বেবি এখন মেলটা নিয়ে বসে আছে। তো যেহেতু বেবিগুলো খুবই ছোট, আর আমার এই খোপটা এমন একটা জায়গাতে যে আমি হাত দিয়ে মানে কমফোর্টেবলি চেক করতে পারবো না, তো জোর করে চেক করতে গেলে মানে একটু রিস্ক হয়ে যাচ্ছে আর কি। বেবিগুলোর উপর মানে পাটা রেখে দিতে পারে ও, তো তার জন্য আমি এখন চেক করবো না, বেবিগুলো থাক আর এক দুদিন যাক, তারপর আমি বেবিগুলো চেক করবো। আর না হলে যদি মেলটা বের হয় তখন চেক করব। তো এই দেখো, তো ডিমের খোসাটা আমি বের করে নিই। এই দেখো, এই দেখো ডিমের খোসাটা। তো এই দেখো মেলটা নিয়ে বসে আছে। তো থাক তারা এখানে, পরে আমি দেখাবো। আমার এখানে যে সুলতান রয়েছে, তো সুলতানের কাছে তো দুটো বেবি রয়েছে, আমার এই কালো মক্ষীর বেবি। তো এদের মধ্যে আমি বড় ছোট বেবিটা চেঞ্জ করে দিয়েছি। এই দেখো এখানে দুটো বেবি দেখতে পাচ্ছ সেম সাইজের, because এই বেবিটা হচ্ছে, সামনের বেবিটা হচ্ছে আমার এখানে চুচুর বেবি, যে নিচে যে চুচু রয়েছে চুচুর বেবি, আর সাইডেরটা রয়েছে অক্ষির বেবি। তো এই দুটোটা সেম সাইজের, তার জন্য চুচুর বেবিটা আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে যে ছোটো বেবিটা ছিল গাইস, ওই ছোটো বেবিটাকে আমি নিচে এখানে চুচুর কাছে দিয়ে দিয়েছি, যেহেতু চুচুর এখানে সিঙ্গেল একটা বেবি ছিল। এই দেখো মেলটা এখন বেবিটাকে নিয়ে রেখেছে। তো যেহেতু বেবিটা একটু ছোট আর এখানে একটা মাত্র বেবি ছিল, তো তার জন্য এই ছোট বেবিটাকে আমি এখানে রেখে দিই। আর এখানে যে বড় বেবিটা, এটা আমি এই সাইডে আমার সুলতানের কাছে রেখে দিয়েছি। দেখো দুটো বেবি সেম সাইজে হওয়াতে এখন আর কোনো সমস্যা হবে না, দুটো বেবি ঠিক করে খেতে পারবে। তো বাকি আমি দরজা খুলে দিয়েছি, তো তার জন্য তারা সবাই বের হয়ে যাচ্ছে এক এক করে, তো বের হোক। আর এদিকে এখনও ব্রাউন ফিমেলটা ডিম পারেনি গাইস, কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেরে দেবে। আর কুইনের কথা বলে তো লাভই নেই, ও তো ওর ডিম নিয়ে চুপচাপ বসে আছে।
তো থাক ওখানে বসে চুপচাপ। চলো আমরা বাকি কেজের দিকে যাই। তো বাকি গাইস দেখতে পাচ্ছ কেজের দিকে ফার্স্টেই চলে এসেছে এখানে আমাদের ইয়েলো যে সিরাজের পেয়ারটা, ওই পেয়ারটা। তো আমি তোমাদেরকে তার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি এখান থেকে লকার পেয়ারটা চেঞ্জ করবো, চেঞ্জ করে লকার পেয়ারটা আমি ওই কেজে রাখবো, মাস্টার কেজে, আর এখানে রাখবো ইয়েলো সিরাজের পেয়ারটা। তো এই দেখো উপরে ইয়েলো সিরাজ আর নিচে ব্ল্যাক আর ব্রাউন সিরাজ। তো এই সেটআপটা এখন দেখতে খুব ভালো লাগছে। পরে ভিউটা দুটোটা কেজে সিরাজ আর সিরাজ, তো দেখতেও খুব একদমই সেরা। আর নিচে একটা ব্যাড নিউজ হয়েছে গাইস, তোমরা তো জানোই, তার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এখানে একটা বেবি হয়েছিল এদের। তো বেবিটা গাইস আমি তোমাদের বলেছিলাম যে কন্ডিশন খুবই খারাপ, আর তাই হয়েছে। দেখো বেবিটা এখানে নেই, because বেবিটা কালকে বিকালেই মারা গেছে গাইস। তো ব্যাড লাক, মানে কি বলবো, একটা মাত্র বেবি হয়েছিল এতদিন পরে, ওইটাও গাইস মানে নেই এখন। তো দেখা যাক কি হয়। আর তারা দেখছি আমি তাদের অ্যাক্টিভিটি খুব মানে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো এরা মনে হচ্ছে তারা আবার খুব তাড়াতাড়ি ডিম দিতে পারে। তো হোপ সো কি নেক্সট টাইম মানে ঠিকভাবে রাখবে বেবিটাকে। আর উপরে যে ইয়েলো সিরাজটা রয়েছে, তো সিরাজটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সরাতে গিয়ে বসে আছে মেলটা। তো তারারও অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি তারাও ডিম পাড়তে পারে, কারণ তারা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এই কেসটাতে সেট হয়ে গেছে। আর কি মানে খুব ভালোভাবেই এই শোয়াটাতে বারবার গিয়ে বসছে মেলটা, এই দেখো। তো যাই হোক, মানে হোপ সো কি খুব তাড়াতাড়ি আমরা এই দুটা পেয়ারের কাছ থেকে ভালো কিছু আপডেট দেখতে পাবো। তো এবার আমি ভাবছি এই সিরাজটাকে ছেড়ে দিই, এরা তো আগের, তো তাদেরকে আমি ছেড়ে দিই, আর তারা থাকে এখানে, কেসটাতে একটু কমফোর্টেবল হোক, তারপর তাদেরকে ছাড়বো। আর বাকি এদিকে তো গাইস তোমরা জানোই যে আমার ম্যাড্রাসের পেয়ারটা আর আউলের পেয়ারটা। তো আউলের পেয়ারটা আপাতত ভালোই মানে ডিমে তা দিচ্ছে। এই দেখো মেলটা এখন বেরোবে, এই দেখো ডিমগুলো। আর ম্যাড্রাসের পেয়ারটাও চলে গেছে এখন। আর এই দেখো বেবিটা কত সুন্দর, ওর চোখ ফুটে গেছে আউলের বেবিটার, এই দেখো। তো আজকে গাইস দেখলাম একটু ফিডিং কমই করিয়েছে, খালি জল আর জল। দেখি গাইস কি হয়েছে ওটার, এটা কি পক্স নাকি? না পক্স না। তো আজকে একদমই ফিড করায়নি। এই দেখো জানি না কি কি হয়েছে পেয়ারটার, খালি জল ফিড করিয়েছে। এই দেখো, দেখি বিকালের শেষ বেলাতে মানে ফিড করাই কিনা, তারপরে একটা মানে কাজ করতে লাগবে। মানে যেহেতু লফটের ভিতরে এখন অনেকগুলো প্যারের কাছে বেবি রয়েছে, তো বেবিদের ভালো মানে গ্রোথ হওয়ার জন্য আমি তাদের জন্য গ্রিড বানিয়েছিলাম, কিন্তু গ্রিডটা একটু বৃষ্টিতে ভিজে গেছে, তো তার জন্য আমি এগুলোকে রোদে দিয়েছিলাম। বাট তারা দেখো কীভাবে খাচ্ছে। এ দেখো গাইস, তারা কি সুন্দর করে মানে ছাড়ার সাথে সাথে ডাইরেক্ট গিয়ে অ্যাটাক করেছে গ্রিডের উপর।
তো এটাতে বেশি কিছু নেই, জাস্ট ইটের গুঁড়ো আর লবণ আমি মিক্স করেছি, আর কিছুই দিইনি, কারণ বাকি কিছু এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। ডিমের খোসা, তারপরে মাটির যে মানে চুলার যে মাটি থাকে ওই মাটিটা, এইগুলো আমার কাছে নেই এখন। তো তার জন্য খালি ইটের গুঁড়ো আর লবণ দিয়েছিলাম। তো এটাকে জাস্ট শুকানোর জন্য দিয়েছিলাম, বাট তারা দেখো তারা বের হয়ে এখানে এগুলি খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো খাক, কোনো ব্যাপার না, খেলে তো ভালোই। এবার চলে এসেছি আমার এই মাস্টার কেজে। তো মাস্টার কেজে যেমনটা তোমাদের বলেছিলাম ভিডিওতে আমি, এই দেখো লক্কার পেয়ারটা এখন এই কেজটাতে রেখেছি আমি, আর তার সাথেই শাটিনের পেয়ারটা। তো তাদেরকে ছেড়ে দেবো, তারা একটু ঘুরে ফিরে গ্রিড টিট খাক, বাস। তো শাটিনের পেয়ারটাকে ছেড়ে দেবো, কারণ শাটিনের পেয়ারটা নিজে নিজে কেজে চলে আসে, তো তার জন্য কোনো প্রবলেম হয় না। তো সেহেতু শাটিনের পেয়ারটাও ছেড়ে দিই, তারাও একটু ঘুরে ফিরে খেয়ে নিক। আর এ দেখো বেবিটা, আমার যে লক্কার বেবিটা, এই দেখো বেবিটার লেজটা কি সুন্দর মানে সোজা হচ্ছে। আর এই সাইডে রয়েছে আমার যে করকনাথগুলো, তো তাদেরকে ভাবছি আমি আজকে একটু ছেড়ে দেবো, ছেড়ে বাইরে একটু খেতে মানে বার করবো আর কি। তো তাদেরকেও বের করে দিই। সবাইকে মোটামুটি ছেড়ে দিয়েছি। তো এবার আছে না মানে তারা মনে হচ্ছে না তাদেরকে আজকে বিকালে খাবারটা দিতে হবে, কারণ বিকেলের খাবারটা তারা নিজেরাই খেয়ে নিচ্ছে। যে গ্রিডটা ছিল এটার উপর সবাই গিয়ে একদম লোটে পোটে পড়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফ্রেন্ডস, তারা সবাই কি সুন্দর করে গ্রিড খাচ্ছে। তো মনে হচ্ছে না আমার আর বিকেলের কোনো খাবার দিতে লাগবে, কারণ তারা এই গ্রিড খেয়েই মানে একদম পেট ফুল করে দেবে। আর এটা ভালো গাইস, মানে গ্রিড খাওয়াটা খুবই দরকার, কারণ গ্রিড না দিলে বাচ্চার গ্রোথ ভালো হয় না, কারণ গ্রিডে অনেক কিছু থাকে। তো আমি এটাতে বেসিক্যালি বেশি কিছু দিইনি, জাস্ট ইটের গুঁড়ো আর লবণ দিয়েছি। তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, হলদি দিতে পারো, মানে যেটা আমরা খাই আর কি, যদি কাঁচা হলুদটা দিতে পারো সেটা তো আরও ভালো, আর না হলে প্যাকেটের হলুদ, লবণ প্লাস আরও অনেক কিছু দিতে পারো, ডিমের খোসা। তো আমার কাছে এত কিছু মানে এখন অ্যাভেলেবেল নেই আর কি, তো তার জন্য আমি জাস্ট ইটের গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছিলাম। তো তাতে দেখো তারা কত সুন্দর করে খাচ্ছে। তো আমি ভাবছি ইন ফিউচারে আরও ভালো করে বানাবো আর কি। তো যেদিন ভালো করে মানে একদম পারফেক্টলি বানাবো, তো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করবো যে কী কী দিতে মানে দিলে ভালো হবে। এই দেখো ও খেয়েছে আজকে গ্রিড, তো খেয়ে সামনে এসেছে আমার, ভাবছে কি আমি খাবার নিয়ে চলে এসেছি। ওর জানি গাইজ কবে গ্রোথ হবে, নাকি ও মানে সারা জীবনেই এমন তোরা থাকবে। ওর সাথেরটা গাইজ কত বড় হয়ে গেছে তোমরা তো দেখেছো, বাট ওর কন্ডিশন সেমই রয়েছে যেমন ছিল আগের মতন। আমি ভাবছি যে খাবারটা একটু পরে দেবো, তারা একটু ভালোভাবে খেয়ে নিক, ঠিক আছে। এই গ্রিডটা যেহেতু খাচ্ছে তো খাক তারা। আর গাইস আমাদের এখানে আর একটা মাত্র মানে পেয়ারের কাছে ডিম রয়েছে, যেগুলোর বেবি খুব তাড়াতাড়ি আসবে, মানে আর বেশি না 4-5 দিনের মধ্যে তাদেরও বেবি চলে আসবে। সেটা হচ্ছে আমার এখানে যে গিরিবাজের পেয়ারটা রয়েছে, এ ফিমেলটা আর ওর সাথে যে মেলটা রয়েছে ওর, তো তাদেরও ডিমে মানে কমপ্লিটলি দুটো ডিমে ব্লাড চলে এসেছে। ব্লাড না গাইস মানে বেবি চলে এসেছে। আর বেশি দিন না, মনে হয় 2-1 দিনের মধ্যে বা হয়তোবা তোমাদের নেক্সট ভিডিওতেই আমি তোমাদেরকে দেখাতে পারবো যে তাদের এখানেও বাচ্চা চলে এসেছে। তো এই পেয়ারটি রয়েছে লাস্ট বেবি দেওয়ার, আর এমনিতে রিসেন্টলি আর কোনো বেবি নেই, আর এই পেয়ার নেই যাদের কাছে বেবি আসবে। আর এখানে কুইনের তো অনেক দিন সময় লাগবে, তারা তো জাস্ট খালি ডিম পারলো মাত্র। তো বাকি দেখতে পাচ্ছ এদিকে সুলতানা শাটিনটা ঢুকে গেছে আমার এই সিরাজের খোপটাতে খাবার চুরি করে খাওয়ার জন্য, ঠিক আছে। তো তাদেরকে এখন বাইরে খাবারটা দিয়ে দেবো, তারা একটু ভালোভাবে খেয়ে নিক। গ্রিট টিট টাইম তো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে পায়রা দিয়ে ছেড়েছি। তো চলো এবার লাস্ট খাবারটা তাদের দিয়ে দিই। গ্রিট তো যারা খাবে খাবেই, আর যারা মানে খাচ্ছে না তো তাদেরকে খাবারটা দিয়ে দিই। তো গাইস আমি খাবারটা নিয়ে চলে এসেছি, তো তাদেরকে দিয়ে দিই, দেখি কে কে খায় আর কে কে এখানে গ্রিট খায়। আহ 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 আহ। না গাইস, মোটামুটি সবারই মানে পেটে খিদা আছে, তো দেখলেই অনেকে চলে এসেছে খাওয়ার জন্য। আহ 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 আহ। আমি ভাবছি যে আমার ইয়েলো শেষটা কি মানে ছাড়বো এখান থেকে নাকি আরও এক দুদিন রাখবো, তো বুঝতে পারছি না যে তাদেরকে বের করবো নাকি রাখবো এখানেই কয়েকদিন আরও। তো থাক, আজকে থাক, ভাবছি এক দুদিন পরে ছাড়বো, কেসটাতে ভালো করে তারা সেট হয়ে যাক, তারপরে না হয় ছাড়বো তাদেরকে। আর বাকিরা তো এখানে দেখতে পাচ্ছ। আর গাইজ আমার কাছে এখন টোটাল 4 কালারের সিরাজ হয়ে গেছে। আমার এখানে ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক সিরাজ, তারপর এখানে একটা রয়েছে ডাউন কালারের, আর তার পাশেই রয়েছে এই দেখো সিলভার সিরাজের বেবি। তো এখানে রয়েছে 3টে কালার, আর ওই কেজে তো তোমরা জানোই ইয়েলোটা, তো 4টে কালার হয়েছে। আর একটা কালার শুধু রয়েছে গাইস, সেটা হচ্ছে রেড কালারটা। ওই কালারটা হলে আমার সিরাজের কালেকশন সে মানে একদমই কমপ্লিট। দেখি আমার নেক্সট টার্গেট হচ্ছে রেড সিরাজিটা, তো ওটা যদি মানে যত তাড়াতাড়ি পসিবল হয় আমি নিয়ে আসবো। আর তোমরা দেখো না সবাই কি সুন্দর করে খাচ্ছে এখানে একদম। তো ফ্রেন্ড এটাই হচ্ছে আজকের দিনের তাদের শেষ খাবার, তো তারা ভালো করে খেয়ে নিক। আর ভিতটা আমি কালকে মানে ভালো করে শুকিয়ে কালকে আমি সব কেজে কেজে দিয়ে দেবো তাদেরকে, এগুলোকে বাইরে রাখবো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য আরেকদিন। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে অন্য আরেকদিন, আজকের জন্য টাটা।